সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা Sajeeb Wazed জয়ের নাম ভাঙিয়ে হাজার কোটি টাকা লোপাট করেছেন জুনায়েদ আহমেদ পলক। তথ্য প্রযুক্তি উন্নয়নের নামে একের পর এক প্রকল্প নিয়ে বাজেট থেকে শত শত কোটি টাকা নিজের পকেটে পুরেছেন এই প্রতিমন্ত্রী। প্রতিমন্ত্রী হওয়ার পর তার অস্বাভাবিক সম্পদ বেড়েছে। প্রযুক্তি খাতে ছিল না কোনো জবাবদিহি, ছিল না স্বচ্ছতার কোনো বালাই। পলক সব কাজ করতেন Sajeeb Wazed জয়ের নাম ভাঙিয়ে। সরাসরি জয়ের সঙ্গে সম্পর্কের কারণে কেউ টু শব্দটি করার সাহস পেত না। এই সুযোগটিকে কাজে লাগান এই রাজনৈতিক। যখন তখন মর্জিমতো ইন্টারনেট বন্ধ করে দিয়ে ব্যবসা বাণিজ্য তথা জনগণের বারোটা বাজানো পলকের অবৈধভাবে অর্জিত অর্থ দেশের বাইরেও পাচার করেছেন। তথ্য প্রযুক্তি খাতের খোরলচে পাল্টে দেওয়ার নামে তিনি প্রকল্পের টাকা মেরে ফুলে ফেঁপে হয়ে ওঠেন অল্প সময়ের মধ্যেই। ব্যক্তিগতভাবে পলক Sajeeb Wazed জয়ের খুবই আস্থাভাজন। কোনো কর্মকর্তা, মন্ত্রী, অডিট বিভাগ, এমনকি খোদ প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত তথ্য প্রযুক্তি খাত কিংবা পলককে নিয়ে কোনো কথা বলার সাহস পেতেন না। সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের হলফনামায় দেওয়া তথ্য যাচাই করলেই দেখা যায় যে জুনায়েদ আহমেদ পলকের গত ৫ বছরের সম্পদ এবং আয় দুটোই বেড়েছে অস্বাভাবিক হারে। নিজের অবৈধ আয়ের অর্থ বৈধ দেখাতে স্ত্রীকে উদ্যোক্তা হিসেবে দেখিয়েছেন তিনি। ১৯৮০ সালের ১৭ই মে নাটোর জেলার সিংড়া উপজেলার সেরকোল তেলিগ্রামে জুনায়েদ আহমেদ পলকের জন্ম হয়েছে। তার বাবার নাম ফয়েজ উদ্দিন ও মা জমিলা আহমেদ। ১৯৯৫ সালের সিংড়া দমদমা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং ১৯৯৭ সালে রাজশাহী ওল্ড ডিগ্রি কলেজ থেকে এইচএসসি পাশ করেন তিনি। পরে ঢাকা কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এলএলবি ডিগ্রি অর্জন করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইন পেশায় নিয়োজিত হন। বাবার পদাঙ্ক অনুসরণ করেই মাত্র ২০ বছর বয়সে আওয়ামী লীগের একজন সদস্য হিসেবে রাজনীতিতে যোগ দেন পলক। ২০০৮ সালের ডিসেম্বরে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে নাটোর জেলার সিংড়া উপজেলা থেকে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। সে সময় তিনি ছিলেন সর্বকনিষ্ঠ সংসদ সদস্য। ২০১৩ সালের ২২ জানুয়ারি তিনি আওয়ামী লীগ সরকারের ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। শূন্য হাতে রাজনীতি শুরু করলেও পলক দ্রুতই মালিক হয়ে যান হাজার হাজার কোটি টাকার। কেবল তিনি একাই নন, স্ত্রী আরিফা জেসমিন কণিকারও বেড়েছে সম্পত্তি। একজন সামান্য সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করে উদ্যোক্তা হয়ে ৩-৪ বছরের মধ্যেই স্ত্রী কণিকা প্রায় ৫ কোটি টাকার মালিক হয়ে যান, যা স্পষ্ট উল্লেখ আছে হলফনামায়। এর বাইরে স্ত্রী কণিকা অন্তত আরও ২০ কোটি টাকার মালিক বলে জানিয়েছে একাধিক সূত্র। যদিও তিনি ২০১৮ সালে দেখিয়েছেন স্ত্রী কণিকা ২ কোটি ৬৮ লাখ টাকার মালিক। পরের বছর তা বেড়ে হয়েছে ৩ কোটি ৮৪ লাখ টাকা। এর বাইরে নামে বেনামে আরও বিপুল পরিমাণ সম্পদ রয়েছে পলক কণিকা দম্পতির। বিপুল পরিমাণ এসব সম্পদের অর্জন মূলত বিভিন্ন সরকারি প্রকল্পের দুর্নীতির মাধ্যমে। যে কোনো প্রকল্প নিলেই তার অন্তত ১৫% দিতে হতো প্রতিমন্ত্রী পলক এবং তার পরিবারকে। এই খাতে প্রকল্প নিতে কোনো প্রকার জবাবদিহির প্রয়োজন হতো না। ইচ্ছেমতো প্রকল্প নিয়ে তা বাস্তবায়ন দেখিয়ে বাজেট থেকে বিপুল পরিমাণের অর্থ তুলে নেওয়া হতো।
প্রকল্প নেওয়ার ক্ষেত্রে পলক নিজেদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবকে কাজ দিতেন কোনো প্রকার যাচাই বাছাই ছাড়াই। ২০০৮ সালে পলকের পরিবারের সম্পদ বলতে ছিল সর্বসাকল্যে ১৫ শতক মাঠের জমি, ব্যাংকে ৫০,০০০ টাকা, নগদ ১০,০০০ টাকা, ১০ ভরি সোনা, ২৫,০০০ টাকা দামের একটি রেফ্রিজারেটর ও ১০,০০০ টাকা দামের একটি মোবাইল ফোন। ঠিক ৫ বছরের মাথায় তিনি হন ভিশন বিল্ডার্স লিমিটেড কোম্পানির ৮০% শেয়ারের মালিক। নির্বাচন কমিশনে জমা দেওয়া সর্বশেষ হলফনামা তথ্য মতেই তার সোনা রয়েছে কয়েকশো ভরি, নগদ টাকা রয়েছে শত কোটি। স্ত্রী ছাড়াও মা, চাচা, শ্বশুর, শ্যালক এবং তার 5 স্টার বাহিনী সহ অনুগত কর্মীদের নামে বেনামে পলক শত শত বিঘা জমি কিনেছেন। প্রতিমন্ত্রী থাকাকালে পলককে দুর্নীতির বিষয়ে দুদকে একাধিকবার হাজিরাও দিতে হয়েছে।